মা, মা তুমি আজকেও পেখমকে দূরে সরিয়ে রাখবে। যে মেয়েটা বারবার তোমার ছেলেকে রক্ষা করার চেষ্টা করেছে, সেই মেয়েকে আমি আমি হারিয়ে ফেলেছিলাম। যদি ভগবান বলে কিছু থাকে, সেই পেখমকে আমাদের কাছে আবার ফিরিয়ে দিয়েছে মা। মা এখন তো পেখমকে মেনে নাও, গ্রহণ করে নাও ওকে। তুমি আমার সাথে না থাকলে, আমাকে সাহস না দিলে আমি কি করে সারাটা জীবন নিজে সবটা দিয়ে ওকে আগলে রাখতে পারবো মা? পারবো না মা। প্লিজ মা, প্লিজ পেখমকে অ্যাকসেপ্ট করে নাও মা, প্লিজ। কাকুমণি, ছোটবেলা থেকে তোমরা আমাদের অনেক ভুল শুধরে দিয়েছ। আজকে না হয় তোমার ভুল তোমাকে দেখিয়ে দিলাম, তাই যা হয়েছে ভুলে যাও, বাকিটা সামলে যাবে।
একদম সবার সব ভুল মাপ। এবার সব দুঃখ গ্লানি ভুলে আমরা আবার নতুন করে শুরু করব।
আমি কিন্তু এবার একটু কান্নাও শুনতে চাই। না মানে নাতির ঘরে পুঁতি এলে তো আর ক্ষতি নেই নাকি?
<laughs>
এই এক সেকেন্ড দাঁড়াতো ঠাম্মি, তাহলে আজকে ছোটদা ভাই আর বৌমনির ইয়ে মানে ফুলশয্যার প্ল্যানটা হচ্ছে তো? একদম একদম।
বিয়ের দিন এত লজ্জা পেতে তো দেখিনি, হুম? আজ যেন এক নতুন পেখমকে দেখতে পাচ্ছি, যে পেখমকে হারিয়ে ফেলেছিলাম। সেই লড়াকু কাজ পাগল, সেই পেখমের বাইরে আজ এক নতুন মানুষকে দেখতে পাচ্ছি, একেবারে বউয়ের সাজে।
চলো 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 পাল্টাই।